আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যখন মনে হয়েছে আর পারছি না, যখন জীবনের বোঝা যেন কাঁধে নয়, হৃদয়ে চেপে বসেছে? আজকের ভিডিওটি ঠিক আপনার জন্য। যারা জীবনের দুঃসময়ে দাঁড়িয়ে আছেন, যারা নিজের ভিতরে অন্ধকার খুঁজে পান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। কথা দিলাম, আপনার হতাশা দূর হবেই ইনশাআল্লাহ। চলুন আজকে এই পাঁচটি বিষয় নিয়ে কথা বলি এবং তা বোঝার এবং মানার চেষ্টা করি। নাম্বার ১, জীবনের বাস্তবতা ও পরীক্ষার দর্শন। জীবন সবসময় আমাদের মতো চলবে না, এটাই বাস্তবতা। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি, অথচ তাদের পরীক্ষা করা হবে না? প্রিয় ভাই ও বোনেরা, তোমরা জানেন কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রিয় মানুষ হওয়া সত্ত্বেও ছিলেন সবচেয়ে বেশি পরীক্ষার শিকার। তাঁর ৬ সন্তান জীবদ্দশায় প্রায় সবাইকে হারিয়েছেন। তাকে তার শহর থেকে বের করে দেওয়া হয়েছিল। তবুও তিনি বলতেন, আমি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি, কারণ তিনি জানতেন এই দুনিয়া চিরস্থায়ী নয়। আপনার জীবনে যদি আজ কিছু না মেলে, যদি সবাই মুখ ফিরিয়ে নেয়, তাহলে মনে রাখবেন আপনি একা নন। যে আল্লাহ নবীকে এত কষ্ট দিয়েছেন, তিনি আপনাকেও সেই কষ্টের ভেতর দিয়ে গড়ে তুলছেন। একজন বান্দার ঈমান তখনই প্রমাণিত হয় যখন সে অন্ধকারেও আল্লাহকে দেখে। নাম্বার ২, হতাশা শয়তানের চুপিসারে ঢুকে পড়া অস্ত্র। শয়তান আমাদের মনে ঢুকে ফিসফিস করে, তোমার দোয়া কবুল হয় না, তুমি ভালো কিছু পাওয়ার যোগ্য না, তোমার জীবন শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াত শুধু কোনো সাধারণ কথাবার্তা নয়। এই আয়াত একজন আত্মহত্যাপ্রবণ মানুষের জন্য, একজন একাকী মায়ের জন্য, একজন ভেঙে পড়া যুবকের জন্য। শয়তান জানে একজন বিশ্বাসীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে আশাবাদ, তাই সে প্রথমেই সেটি ভেঙে দিতে চায়। আপনি যখন ভাবেন সব শেষ, তখন আল্লাহ বলেন, এখন শুরু। আল্লাহর কসম, আপনি এখনও বেঁচে আছেন মানেই আপনার জন্য এখনও কিছু আশ্চর্য অপেক্ষা করছে। নাম্বার ৩, একটি অনুপ্রেরণাদায়ী গল্প। আমরা অনেকেই তালহার মতো গল্প জানি না, তাই আজ আমি বলছি শুনো। তালহা নামের এক যুবক ভালো রেজাল্ট করেও চাকরি পাচ্ছিল না। পরিবার থেকে চাপ, বন্ধুদের কটাক্ষ, নিজের হতাশা, সব মিলে একদিন সে সিদ্ধান্ত নেয় আত্মহত্যার। কিন্তু ঠিক সেই রাতে সে ইউটিউবে একটি ভিডিও দেখে। ভিডিওতে বলা হয়েছিল যে আল্লাহ আজ তোমাকে কাঁদাচ্ছেন, তিনি কাল তোমার সেই কান্নাকে হাসিতে রূপ দেবেন। সেই রাতেই সে সেজদায় পড়ে কাঁদল। কিছুই পাল্টায়নি, কিন্তু তার ভেতরের শক্তি জেগে উঠল।
আজ সে একজন সফল উদ্যোক্তা, দোয়া করে অন্যের জন্য। তালহার মতো হাজারো মানুষ আছে যাদের গল্প আমরা জানি না। তারা ফিরে দাঁড়িয়েছে কারণ কেউ একজন ঠিক সময়ে একটা কথা বলে দিয়েছিল, একটা ভিডিও পাঠিয়ে দিয়েছিল। তাই আপনি যদি আজ ভালো থাকেন, তাহলে অন্যের জন্য হয়ে উঠুন সেই আলো। নাম্বার 4, আল্লাহর রহমত ও ধৈর্যের ফলাফল। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। মনোযোগ দিন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বরং কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনি কষ্টে আছেন, কিন্তু সাথেই আছে রহমত, উপহার, পরিকল্পনা, যা আপনি এখন বুঝতে পারছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ্চর্য এক মুসলমানের জীবন, তার সব কিছুতেই আছে কল্যাণ। যদি কষ্ট আসে, ধৈর্য ধরেন, ছোয়াব। যদি ভালো কিছু আসে, শুকর করেন, ছোয়াব। এটাই একজন মুসলমানের শক্তি। আমরা পরিস্থিতি নয়, প্রতিক্রিয়া দিয়েই জানিয়ে দেই আমাদের ভরসা কোথায়। সাহাবীরা বলতেন, আমরা যখন বিপদে পড়ি তখন বুঝি আল্লাহ আমাদের দিকে তাকিয়েছেন। সেই বিপদের মধ্যেই থাকে আপনার দোয়ার উত্তর, আপনার চরিত্র গঠনের সুযোগ। আপনি আজ হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একদিন বলবেন আলহামদুলিল্লাহ সেই কষ্টের জন্য। নাম্বার 5, তাহলে করণীয় কি? আজ যদি আপনার জীবন কঠিন হয়, তাহলে করণীয় হল তিনটি জিনিস। 1, নামাজ কায়েম করুন। নামাজ মানে শুধু ফরজ আদায় নয়, নামাজ মানে আল্লাহর সাথে কান্না করা। 2, তাওবা করুন। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আপনি ফিরে আসলেই তিনি আপনাকে গ্রহণ করবেন। 3, দোয়া করুন। দোয়া বদলে দেয় তকদির। আপনি জানেন না কোন দোয়াটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নামাজে কাঁদেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন, সাহাবীরা কাঁদতেন, কেন আমরা কাঁদতে পারি না? আল্লাহ চান আপনি অনুভব করুন, আর অনুভব করতে হলে আপনার হৃদয়কে আল্লাহর সামনে খুলে দিন। নতুন করে শুরু করতে হলে আগে আল্লাহর সামনে নিজের ভিতরটা ভেঙে ফেলুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি ভেঙে পড়েন, আল্লাহ আপনাকে গড়ার জন্যই ভাঙেন। আপনি যদি হারিয়ে যান, আল্লাহ আপনাকে নতুন পথে ফিরিয়ে আনার জন্যই হারাতে দেন। তাই আজ এখান থেকেই শুরু হোক নতুন এক অধ্যায়। এই ভিডিওর পর সেজদায় যান, কেঁদে ফেলুন এবং আল্লাহকে বলুন, আমি বুঝে গেছি আপনি আছেন, এবার আপনাকেই চাই। ভিডিওটি যদি আপনার হৃদয়ে আলো জ্বালাতে পারে, দয়া করে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনি জানেন না আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও আসছি নতুন আলো, নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।